বলেছি যে Naushad Siddiqui হচ্ছে এখন এই মুহূর্তে বর্তমানে একজন হচ্ছে খুব ইয়াং এবং খুব এনার্জেটিক একজন আমাদের হচ্ছে লিডার, যাকে সবাই ভয় পাচ্ছে, সমস্ত দল তাকে ভয় পাচ্ছে। কারণ হচ্ছে প্রথম কথা, সংখ্যালঘুর যে একটা সাপোর্ট নওশাদ সিদ্দিকীর কাছে আছে, এটা তো এটা অস্বীকার করার কোনো কারণ নেই। Naushad Siddiqui এই মুহূর্তে বলতে গেলে যে আমাদের রাজনীতি, মানে পশ্চিমবাংলার যে রাজনীতি আছে সেখানে একটা উল্লেখযোগ্য নাম, এই নামটাই মানুষ ভয় পাচ্ছে। এবং এই নাম শুনলেই আমি জানি না কি হয়, মানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবারই মানে গায়ে মনে হয় কষ্ট হয়, সারা গা মনে হয় গরম হয়ে যায় তার নাম শুনলে। তার সে যেখানে হচ্ছে মিটিং মিছিল করতে হয় সেখানে সব লোক জড়ো হয়ে যায়। সে যদি কোথাও পারমিশন দিয়ে যায় তাকে পারমিশন করতে দেওয়া হয় না, তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে ওপেন মানে তার দলের লোকেদেরকে ওপেন রাস্তার মধ্যে ধরে মারা হয়। মানে এই নামটার পেছনে কি রহস্য সেটা একমাত্র নওশাদ ভাইয়ের মতো নিজেই বলতে বলতে পারবেন যে তার নামের পেছনে কি রহস্য। এবং তিনি হয়তো খুশিও, অনেক ক্ষেত্রে খুশিও হয়তো হয়েছেন যে এই যে তার মিটিং মিছিল হলে যে মানুষের স্বতঃস্ফূর্ততা, তারা যে নিজে থেকে এসে তার তার কথা শুনতে চায়, তার বক্তব্য শুনতে চায়, এটা তো তাদের তিনি খুশি হয়েছে। এই জিনিসটাই, এই যে নওশাদের প্রতি মানুষের যে ভালোবাসা, এটাই নিতে পারছে না সরকার। সরকারের এটাই চোখে লাগছে, সরকার ভাবছে যে এ যদি আজকে বড় নেতা হয়ে যায় তাহলে সমস্ত সংখ্যালঘু সাপোর্টটা এর কাছে চলে যাবে, যার ফলে আগামী দিন এই যে দু হাজার ছাব্বিশে যে ভোটটা আসছে সেখানে সরকারের একটা ভরাডুবি হবে। কারণ আপনাদের মনে করতে হবে যে আজ থেকে প্রায় বিগত দশ পনেরো বছর আগে তখন কিন্তু আইএসএফ বলে কোনো দল ছিল না। তখন কিন্তু ছোট ছোট যে দলগুলো আছে এখন বর্তমানে যারা মাথা চাড়া দিচ্ছে তারাও অত প্রাসঙ্গিক ছিল না, তখন বিজেপিও কিন্তু অত প্রাসঙ্গিক ছিল না। আজকে এমন একটা পর্যায়ে চলে এসেছে যেখানে বিজেপি বলছে যে টিএমসি থেকে ফাইভ পার্সেন্ট যদি হিন্দু ভোট আমার কাছে চলে আসে তাহলে আমি গদিচ্যুত করে দেবো মাননীয়াকে। সেদিক দিয়ে নওশাদ সিদ্দিকীর কাছে যদি আজকে মুসলমানদের সংখ্যালঘুদের ভোটটা চলে যায় তাহলে দিদিমণি কাকে নিয়ে থাকবে? দিদিমণি কি তাহলে শুধুমাত্র তার নেতা মন্ত্রী, তার যে দলের যারা লোক তাদেরকে নিয়ে কি তার মানে সে তো জিততে পারবে না? এটাই তার ভয়। তার প্রত্যেকটা কর্মী থেকে শুরু করে তার নেতা মন্ত্রী প্রত্যেকে এটাই ভয় যে দু হাজার ছাব্বিশে কি হবে। আজকে নওশাদ সিদ্দিকী তাই জন্য চেষ্টা করছে যেভাবে হোক তাকে আটকাতে হবে, যেখানে সে মিটিং মিছিল করতে যাবে সেখানে তাকে যেভাবে যেন পারমিশন কোনোভাবে না দেওয়া হয়, তাকে তার দলের ওপর যেন যেন তেন প্রকারে যেন তার দলের ওপর মানে তার বিভিন্ন রকমের ফৌজদারি মামলা দিয়ে তার দলের প্রত্যেকটা মানুষকে যেন সারাক্ষণ কোর্টের মধ্যে নিমজ্জিত হয়, তাই কোর্টে আসবে যাবে তারা যেন নিজের কর্মী সভা যেন না করতে পারে। এই জিনিসটার মাধ্যমে তারা চেষ্টা করছে যে এই আইএসএফ দলটাকে যেভাবে হোক মানে এটাকে আটকাতে হবে। এরা যদি এগিয়ে যায় তাহলে আমাদের একটা বিশাল বড় ভোট ব্যাংক আমাদের থেকে দূরে সরে যাবে, যার ফলে আগামী ছাব্বিশে আমাদের জেতাটা খুবই কষ্টকর হয়ে যাবে আমাদের পক্ষে জেতা। আর মানুষও চাইছে না এই দলকে দেখতে, মানুষ অন্য কাউকে চাইছে, যে নতুন কাউকে দেখতে, যারা রাজ্যের জন্য কিছু ভালো কাজ করবে, যারা রাজ্যের জন্য ভাববে, রাজ্যের আজকে কর্মসংস্থানের এই অবস্থা, আজকে শিক্ষার এই অবস্থা, স্বাস্থ্যের এই অবস্থা, সেগুলো যাতে ভালো করবে, তারা অন্য একজন বিকল্প কাউকে চাইছে।
ছাব্বিশে তাহলে কি Naushad Siddiqui কি অর্থাৎ আইএসএফ ফ্যাক্টরে দাঁড়াবে বলছেন?
আইএসএফ বরাবরই যবে থেকে এসছে মানে ষষ্ঠীয় রাজনীতিতে, তবে থেকে একটা বড় ফ্যাক্টর। আজকে আপনারা দেখুন খুব কম সময়ের মধ্যে এই আইএসএফ, এই Naushad Siddiqui র দল থেকে শুরু করে সবাই হচ্ছে মানে প্রায় এরা উঠে পড়ে লেগেছে। আজকে প্রত্যেকটা পশ্চিমবাংলার এমন কোনো জায়গায় নেই যেখানে তাদের কর্মী নেই। তারা মানুষের কাছে আইএসএফ তারা মানুষের কাছে পৌঁছচ্ছে, তারা মানুষের কাছে বোঝাচ্ছে এবং মানুষ তাদেরকে সাপোর্ট করছে।
আইএসএফ আইএসএফ
আর শুধু আইএসএফ এর মধ্যে শুধুমাত্র সংখ্যালঘু বলে না, সংখ্যাগুরু যারা বা যারা মানে হিন্দু তারাও তো আইএসএফ এর মধ্যে আছে। এবং আগামী দিন যদি এরা ক্ষমতায় আসে, এদের মধ্যে অনেকেই তো নেতা মন্ত্রী হবে, এবং সেটাই মানুষ দেখতে চাইছে। মানুষ চাইছে বিকল্প কাউকে চাইছে, বিকল্প কেউ এসে আমাদের আমাদের রাজ্যের কিছু উন্নতি করুক, আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের বিভিন্ন খাতে এই যে রেশন দুর্নীতি, এই যে কয়লা চুরি, বালি চুরি, এইসব বন্ধ হোক। আজকে স্কুলগুলো সব বন্ধ হয়ে গেছে, আজকে শিক্ষকের অভাবে মানে শিক্ষাগত মানে পুরো শিক্ষা প্রায় নিমজ্জিত হয়ে অবস্থা। আজকে দু হাজার দিন ধরে ধর্মতলার মোড়ে ওরা গান্ধীমূর্তির তলায় এখনো পর্যন্ত ধর্ণা দিচ্ছে। মানে একটা চরম অরাজকতার মধ্যে চলছে এই পশ্চিমবাংলা। সেটা নেওয়ার পরে তো সবার আগে শুনলাম নাকি মেক্সিকোর যে বর্ডারটা সিল করে দিয়েছে।
সেটা মানুষ চাইছে না।
অনেক মেক্সিকান, অনেক আপনার ওই ইয়ে থেকে আসা বিভিন্ন আরো যারা যেসব ছোট ছোট দেশগুলো আছে সেখান থেকে আসা সব ওখানে দাঁড়িয়ে আছে মেক্সিকান সীমান্তে, যারা তারা কিভাবে মানে আমেরিকায় ঢুকতে পারবে সেটা বন্ধ করে দিয়েছে। তিনি তো শুধু প্রধানমন্ত্রীকে নন, তিনি তো আমাদের পুতিনকে, যিনি এই মুহূর্তে যিনি মানে রাজনীতির একদম কেন্দ্রবিন্দু, বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু যিনি, তাকেও তো আমন্ত্রণ জানাননি। তিনি আরো পশ্চিম বিভিন্ন দেশগুলো, বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলো কাউকে আমন্ত্রণ জানাননি। তিনি আরো বলছি, তিনি তো এরকম শুনলাম নাকি WHO থেকে নাকি তিনি আমেরিকাকে সরিয়ে রাখবেন। তিনি যে কি করতে চলেছেন সেটা একমাত্র তিনি বলতে পারবেন। এবং বলবো যে আমেরিকার রাজনীতিতে এই ধরনের যে এই স্টেপগুলো, এগুলো আমার মনে হয় খুবই অপ্রাসঙ্গিক। কারণ আমেরিকার যে বিভিন্ন রকমের যে ইন্ডাস্ট্রিগুলো আছে, মেন ইন্ডাস্ট্রি ওখানে হচ্ছে টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি, এবং সেখানে সত্তর শতাংশ ভারতীয় কাজ করছে। ভারতীয়দের জন্যই আজকে আমেরিকাতে এই যে ইন্ডাস্ট্রি, টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি, সেটা যে বেঁচে আছে। ভারতকে ছাড়া, ভারতের ছেলে, ভারতের যে ইঞ্জিনিয়ারদের, তাদের ছাড়া আমেরিকা কোনোভাবে চলতে পারে না। এবং ভারতের যে আমেরিকার যে বিভিন্ন যে আরো জায়গাগুলো আছে যেখানে আরো মানুষরা থাকে, সেখানে দেখবেন এই যে মেক্সিকান থেকে শুরু করে বা আপনার আরো যেসব ছোট ছোট জায়গাগুলো আছে সেখান থেকে যে যারা আসছে তারা কিন্তু ওখানে অ্যাজ এ মেড সার্ভেন্ট বা বিভিন্ন রকমের মানে কর্মচারী হিসাবে কাজ করে। তারা যদি সেখানে যাওয়া বন্ধ করে তাহলে সেই জায়গাটা পুরো ব্যাংক হয়ে যাবে। তাহলে সেখানে কারা কাজ করবে? মার্কিনরা তো ওখানে লোকের বাড়িতে কাপড় কাচা, ঘর মোছা এই কাজ করবে না, তাহলে কি হবে? তাদের সেখানে সেই খাতটা কি করে ডোনাল্ড ট্রাম্প পূরণ করবে? ডোনাল্ড ট্রাম্পকে এটা বোঝা উচিত যে আপনি ক্ষমতায় দ্বিতীয়বার এসছেন, আপনার উচিত যে আমেরিকাকে পুরো সমৃদ্ধশালী করা, নাকি আমেরিকাকে সবার থেকে আলাদা করে দেওয়া। আজকে তিনি সেটাই শুরু করেছেন, তিনি বর্ডারটা সিল করে রাখছেন, কাউকে ঢুকতে দেবেন না। এবং তিনি নাকি এটাও বলেছেন যে এবার থেকে আমেরিকাতে যারা একটা ছিল প্রথা যে যেখানে যারা জন্মাবে তার জন্মসূত্রে গ্রিন কার্ড হোল্ডার হবে এবং নাগরিকত্ব পাবে, সেটা নাকি তিনি বন্ধ করে দিয়েছেন এবং সেটা নিয়ে একটা মামলাও হয়েছে আমেরিকার সুপ্রিম কোর্ট। এই ধরনের বিভিন্ন রকমের তিনি যে স্টেপস গুলো নিচ্ছেন, বিভিন্ন রকম কর্মসূচিগুলো নিচ্ছেন, এটা কতখানি যৌক্তিকযুক্ত সেটা তার সিনেট, যেটা তাদের যে আমেরিকান সিনেট আছে হোয়াইট হাউস, সেখান থেকেই মনে হয় এটা একটা প্রশ্ন উঠে গেছে যে এটা কতখানি যৌক্তিকতা আছে। এই ধরনের স্টেপস গুলো যে নিচ্ছেন উনি, এতে মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এতে সমাজ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এতে আমেরিকার রাজনীতিতে একটা বিশাল বড় প্রভাব পড়ছে। আজকে আমেরিকা বিশ্বের মানচিত্রের মধ্যে একটা আলাদা জগৎ তৈরি করতে চাইছে এবং সেটা কোনোভাবে সম্ভব হবে না, কারণ আমেরিকাকে বুঝতে হবে যে বিশ্বকে নিয়ে তাকে চলতে হবে। আমেরিকা যখন কোভিডের সময় যখন সমস্যার মধ্যে ছিল, তখন এই ভারত সরকার এখান থেকে তাকে ভ্যাকসিন পাঠিয়েছে, যার কারণে তারা আজকে বেঁচে রয়েছে, নাহলে তারা মরে যেত। আজকে মনে করতে হবে যে বিভিন্ন যে তাদের যে ফুড, যে বিভিন্ন তাদের যে সুপার মার্কেট গুলো আছে, সেখানে ভারতের থেকে বিভিন্ন রকমের এখানে ফুড গুলো যে আমাদের যে খাবার যেগুলো আছে সেগুলো কোল্ড স্টোরেজ করে সেগুলোকে ওখানে আমেরিকার বিভিন্ন সুপার মার্কেটে বিক্রি করা হয় এবং সেখান থেকে আমেরিকানরা সেগুলো কিনে সেগুলো খায়। আজকে আমরা যদি এখান থেকে সেগুলো বন্ধ করে দিই, তাহলে আমেরিকার যে কি অবস্থা হবে সেটা আমেরিকা বুঝতে পেরেছে।
আমরা বারবার শুনে আসছি যে এই ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব মিত্র লোক, এবং নরেন্দ্র মোদী এক সময় গিয়েছিল এর আগের ভোটে যে আপকি বার ট্রাম্প সরকার, তো সেই ট্রাম্প দ্বিতীয় দ্বিতীয়বার ক্ষমতা আসার পরে কুড়ি।